এখন শহরের স্টেশন বাজার এলাকায়, এখানে স্টেশন বাজার এলাকায় রয়েছে এবং এখানে কিন্তু সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে যারা এবং নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাই কিন্তু এখানে জনগণের উদ্দেশ্যে হাত নাড়ছেন এবং জুলাইয়ের চেতনা তুলে ধরছেন। এবং এই শহরের ঢালান বাজার থেকেই কিন্তু এই গাড়িবহর আসা শুরু করে, তখন থেকেই নেতাকর্মীদের ফুলেল শুভেচ্ছা সিক্ত হন নেতাকর্মীরা। এবং যে বিষয়টি যে এখানে শহরের স্টেশন বাজারে পদযাত্রা এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে কিন্তু বক্তব্য রাখবেন, কিন্তু নেতার দিক নির্দেশনামূলক বক্তব্য এবং রুট সংক্ষিপ্ত করা হবে। এরপরেই কিন্তু এই গাড়ি বহরটি শহরের মাসামোড় স্বাধীনতা চত্বরে চলে আসবে। স্বাধীনতা চত্বরে গিয়ে সেখানেই কিন্তু বক্তব্য রাখবেন নেতাকর্মীরা। তো নেতাকর্মীরা বক্তব্য রাখবেন। এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে জোরালো স্লোগান এবং জনসমাগম বৃদ্ধি এবং কেন্দ্রীয় নেতাদের দিক নির্দেশনামূলক বক্তব্য, এবং এখানে কিন্তু নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তুলছেন। তারা বলছেন দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এমন স্লোগানে আসলে প্রকম্পিত করে তুলছেন। নেতাকর্মীরা বলছেন যে নাটোরে অনেক লোক সমাগম হয়েছে এবং এখান থেকে তারা শহরের স্টেশন বাজার, নিচা বাজার হবে, নিচা বাজার কেন্দ্রীয় মসজিদের সামনে কিন্তু তারা কর্মসূচি পালন করবে। কর্মসূচি পালন করবে আসলে সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন আসলে সেই অনেক লোক সমাগম হয়েছে এবং প্রচুর ভিড় লক্ষ্য করছি আমরা যে বিভিন্ন বিভিন্ন স্থানের নেতাকর্মীরা যে ছিল সেই নেতাকর্মীরা এখানে স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তুলছে। তো আমরা যদি বলি যে কি কি কোন চেতনায় আপনারা আজকে?
আমরা এসেছি মূলত আপনার জুলাইয়ের, গত বছর জুলাইয়ের যে রক্তাক্ত জুলাইয়ের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। শুধু এই বাংলাদেশ পেয়েই নয়, আমরা এই বাংলাদেশের মূল কাঠামো এবং বিচার, আহতদের চিকিৎসা, নিহত যারা শহীদ হয়েছে তাদের বিচার এবং রাষ্ট্র সংস্কার, এরপরে আমরা নির্বাচন চাই।
ধন্যবাদ। যে বিষয়টি বলেছেন যে জুলাইয়ের যে চেতনা রয়েছে সেই চেতনায় উজ্জীবিত হয়ে আহতদের বিচার এবং ফ্যাসিস্ট সরকার ছিল সেই সরকারের বিচারও চান তারা। বিগত সরকারের যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই সরকারের বিচার চান তারা। বিভিন্ন ধরনের তরুণদের আমরা স্লোগান দিতে দেখছি এবং এই স্লোগান দিতে এবং তারা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তুলছেন। এবং এর পেছনেই গাড়ি বহরে আমরা দেখতে পাচ্ছি সারজিস আলম, নাহিদ হোসেন, যারা ডাক্তার জারা, হাসনাত আব্দুল্লাহ, তারা কিন্তু সবাই আসলে জনগণের উদ্দেশ্যে হাত নাড়িয়ে শুভেচ্ছা বিনিময় করছেন। এবং শহরের যে মূল সড়কটি রয়েছে সেই সড়কেই তারা আসলে সেই সড়ক দিয়ে যাচ্ছেন। আমরা যদি একজনের সাথে কথা বলি যে আপনারা কি উদ্দেশ্যে এখানে এসেছেন?
ভাই, আমরা এই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে যাদের নেতৃত্বে আমাদের এই আন্দোলন সংগ্রাম হয়েছে, যাদের নেতৃত্বে ফ্যাসিবাদী সংগ্রাম বাংলাদেশ থেকে দূরে চলে গেছে, তাদের এই নাটোরের আগমনে নাটোরবাসীর অভ্যুত্থানের যে যাত্রা, জুলাই পদযাত্রা, এই পদযাত্রায় নাটোরবাসীর কাছে আমাদের সারজিস ভাই, হাসনাত ভাই, নাহিদ ভাই, যারা গণ অভ্যর্থনকারী, যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তারা এসেছে, তাদের স্বাগতম জানাইতে আমরা একসাথে এই জুলাই পদযাত্রা শুরু করতেছি ভাই।
ধন্যবাদ। যে বিষয়টি বলছিলেন যে যাদের নেতৃত্বে এত বড় গণ অভ্যুত্থান হয়েছে সেই তাদের নেতৃত্বেই আসলে তারা এখানে এসেছেন, তরুণরা এসেছেন। আমরা বিভিন্ন সময় জুলাই আন্দোলনের সময় যাদের দেখেছি তারাই কিন্তু সম্মুখ সারিতে রয়েছেন এবং তাদের যদি একজনের সাথে কথা বলি, সেই অনিক ইসলাম, সেই
শেষ হয়নি যুদ্ধ, ক্ষমতার জনতা, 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 আবু সাঈদ মুগ্ধ, অ্যাকশন, অ্যাকশন, চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্র সমাজের অ্যাকশন, তোমার আমার ঠিকানা,
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন যে আসলে এই গাড়ি বহর নিয়ে তারা আসলে শহরের স্টেশন বাজার অতিক্রম করছে এবং স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে উঠছে। স্লোগানে স্লোগানে এই শহরের প্রধান সড়কটি প্রকম্পিত হয়ে উঠছে এবং এখানে যে যারা রয়েছে, সারজিস আলম জনগণের উদ্দেশ্যে এই চলন্ত গাড়ি বহর থেকেই বক্তব্য রাখছেন। হাসনাত আবদুল্লাহ রয়েছেন পাশে, ডক্টর জারাকে আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু জনগণের উদ্দেশ্যে হাত নেড়ে বক্তব্য দিচ্ছে এবং ডক্টর জারা কিন্তু যমুনা টেলিভিশন দেখে হাত নেড়ে শুভেচ্ছা জানালেন এবং এখানে প্রচুর নেতা কর্মীর সমাগম হয়েছে এবং তাদের যে জুলাই চেতনা, এই চেতনাকে উজ্জীবিত হয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এমন স্লোগানে প্রকম্পিত করে তুলছেন এবং দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এই স্লোগানে আসলে প্রকম্পিত করে তুলছেন চারিপাশ। এবং রাস্তার ধারেও আমরা লোকজনকে দেখতে পাচ্ছি যে তারা কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে, NCP র কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন, বনলতার শহরে স্বাগত জানাচ্ছেন। তো বিভিন্ন ধরনের আসলে বিভিন্ন পর্যায়ের লোকজনকে আমরা দেখতে পাচ্ছি, শিক্ষার্থী থেকে শুরু করে আসলে বিভিন্ন ধরনের লোকজন এই গাড়ি বহরকে স্বাগত জানিয়ে নিয়ে যাচ্ছে। তো তারা গাড়িতে রয়েছেন, গাড়ি থেকে কিন্তু আসলে আমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং জনগণের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন। এই বহরটি কিন্তু আসলে চলে যাবে শহরের মাদ্রাসা মোড় স্বাধীনতা চত্বর এলাকায়, স্বাধীনতা চত্বর এলাকায় যাবে। সেখানেই কিন্তু নেতাকর্মীরা আসলে সবার উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, আগামী দিনগুলোতে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন এবং শহরের মূল পয়েন্টে, জিরো পয়েন্টে কিন্তু তারা বক্তব্য রাখবেন। তো সেখানেই মাদ্রাসা মোড়েই কিন্তু আমরা, হ্যাঁ মাদ্রাসা মোড়েই আমরা সেই বক্তব্য রাখবো। সেখান থেকে কিন্তু আমরা এই প্রোগ্রামে সরাসরি সবকিছু দেখাতে পারবো পরবর্তীতে।
ڕۆ ئەم بابەتە یەکلایی بکرێتەوە بۆ ئەوەی بەردەوامە پیشاندەکان لە گفتوگۆدان لە کاژێرەکانی داهاتوو بدانین گفتوگۆکان بە کوێ دەگەن، بەڵام ئەوەی کە باس دەکرێ.
আমাদেরকে দেখিয়ে আসছে কিভাবে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। এই নাটোরে রানী ভবানীর নাম আমাদের মনে আছে। এই নাটোর থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। আমাদেরকে ভুলাইয়া দেবার চেষ্টা করে লাভ নাই, আমাদেরকে আপোষ করতে ডাকার চেষ্টা করে লাভ নাই। আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ, সাথে আমরাও। প্রিয় নাটোর।
আপনারা এই অভ্যুত্থানের সময় যে ত্যাগ এবং বিসর্জন দেখিয়েছেন সেটা আমাদের পাথেয় হয়ে থাকবে। কারণ আমরা ভুলে যাই না, আমাদের প্রতিজ্ঞা এই বাংলাদেশকে নতুন করে আমাদেরকে সাজাতে হবে। যে অঞ্চলে রানী ভবানীর মতো চরিত্র আছে সেখানে নারীরা কখনো পিছিয়ে থাকতে পারে না। বাংলাদেশের এই 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের নারীরা যদি নেমে না আসতো এই অভ্যুত্থান সফল হতো না। আপনারা সকলে এটা মনে রাখবেন, বাংলাদেশের নারীদের ত্যাগ, বাংলাদেশের নারীদের তিতিক্ষা, বাংলাদেশের নারীদের বিসর্জন, এ সবকিছু বাংলাদেশকে পরিবর্তন করবে। সুপ্রিয় নাটোরবাসী, সামনের দিনে যারা আপনাদের সামনে দাঁড়িয়েছেন, যেহেতু আপনারা সংগ্রামীদের মাটি, যেহেতু এই শহীদদের মাটি, আপনাদের যারা দরকার তারা আপনাদের সামনে এসে আপনাদেরকে আহ্বান করছেন। জাতীয় নাগরিক পার্টির প্রত্যেকটি নেতাকর্মী গত 15 বছর ধরে নির্যাতিত, নিপীড়িত, এই ফ্যাসিস্ট কাঠামো, এই স্বৈরাচারী কায়দায় তাদের পরিবার পরিজন, তাদের দেহ সম্পত্তি সবকিছু লুট করে নিয়েছিল। আমরা কখনোই মাঠ ছেড়ে চলে যাই নাই। আমরা কখনো আওয়ামী লীগ, ছাত্রলীগের সাথে কখনো আপোষ করি নাই। আপনারা মনে রাখবেন, আপনাদের সামনে যারা আছে প্রত্যেকে ত্যাগী নেতা, সংগ্রামী নেতা, এবং আপনাদের সামনে যারা সাহস নিয়ে দাঁড়িয়ে আছেন আগ্রাসন বিরোধী নেতা এবং তারা ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী নেতা। এই নাটোরবাসী, আপনারা কি আমাদেরকে মনে রাখবেন? আপনারা কি আমাদের সাথে থাকবেন? NCP আপনাদেরকে প্রতিজ্ঞা করছে একটি নতুন বাংলাদেশের, নতুন একটি সংবিধানের। কারণ এই সংবিধান আমাদেরকে এতদিন পর্যন্ত গণরাজ্যে পরিণত করে রেখেছে। We are another Gaza. আপনারা সবাই মনে রাখবেন, we are another Palestine. আমরা ইন্ডিয়াকে এখানে কোনো দখল করতে দেব না। দিল্লি না নাটোর, দিল্লি না নাটোর। বিচার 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 চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। আপনারা আরো মনে রাখবেন, আর কখনোই আপনারা চোখ বুজে কোন চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারিত্ব মেনে নেবেন না।
কারণ আপনাদের কাছে এই শহীদের পরিবার আমানত রেখেছে এই দেশটাকে। এই আমানত আপনারা খিয়ানত করতে পারেন না। আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ, সাথে আমরাও, আমরা কখনো আপোষ করতে পারবো না, কারণ আমরা অভ্যুত্থানের শক্তি এবং আপনাদের বিপ্লবটা এখনো বাকি আছে। আপনাদের সকলকে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি এবং আপনাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান রাখছি আজকে আমাদেরকে এইভাবে উদারভাবে আমন্ত্রণ জানার জন্য। সকলকে ধন্যবাদ।
নাটোরের সংগ্রামী সহযোদ্ধা, তাই আমরা কেন জুলাইয়ের সংগ্রামী জনতা এই নাটকে কোনো চাঁদাবাজের জুলাইয়ের স্লোগান দিয়ে এক মিনিটের জন্য এই নাটোরকে কি
পাচ্ছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে পদযাত্রায় আসছেন, কথা বলছেন, আমাদের কথাগুলো শুনছেন, সব মিলিয়ে খুবই ভালো যাচ্ছে। কি কি আমরা তো মাত্র আসছি, এখনো খাওয়া হয় নাই। এসে আমরা পথযাত্রা যেটা সেটা শুরু করলাম, সামনে হয়তো খাওয়া হবে। খুবই অসাধারণ সাড়া পাচ্ছি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের পদযাত্রায় আসছেন, কথা বলছেন, আমাদের কথাগুলো শুনছেন, সব মিলিয়ে খুবই ভালো যাচ্ছে। কি কি আমরা তো মাত্র এখনো খাওয়া হয় নাই, এসে আমরা পথযাত্রা যেটা সেটা শুরু করলাম, সামনে হয়তো খাওয়া হবে। খুবই অসাধারণ সাড়া পাচ্ছি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের পদযাত্রায় আসছেন, কথা বলছেন, আমাদের কথাগুলো শুনছেন, সব মিলিয়ে খুবই ভালো যাচ্ছে। কি কি আমরা তো মাত্র আসছি, এখনো খাওয়া হয় নাই, এসে আমরা পথযাত্রা যেটা সেটা শুরু করলাম, সামনে হয়তো খাওয়া হবে। খুবই অসাধারণ সাড়া পাচ্ছি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের পদযাত্রায় আসছেন, কথা বলছেন, আমাদের কথাগুলো শুনছেন, সব মিলিয়ে খুবই ভালো যাচ্ছে। কি কি আমরা তো মাত্র আসছি, এখনো খাওয়া হয় নাই, এসে আমরা পথযাত্রা যেটা সেটা শুরু করলাম, সামনে হয়তো খাওয়া হবে।
চাচা, দরজা নিয়ে কোথায় যাচ্ছেন? ঘরে যদি চোর ঢুকে যায়?
আরে বোকা, দরজা তো আমার কাছে।
তা বলে কি করছ?
আমার অবস্থা নেই।
আমরা বিশ্বাস করি এই প্রতিজ্ঞা, এই সাহসী আমাদের আগামীর বাংলাদেশ গড়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে থাকবে। এ পর্যায়ে আমাদের মাঝে থাকবেন জাতীয় নাগরিক পার্টি NCP র সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন।
এটা আমার একটি বার করে নিতে হবে তো।
সংগ্রামী নাটোরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন এই আশা করে বক্তব্যটা শুরু করি। গলা ভেঙে গেছে, আপনাদের কাছে আসবো এই আশা প্রথম দিন থেকে আছে এবং আপনাদের সকলের মধ্যে অভ্যুত্থানের নানান গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে সেগুলোকে সংগ্রহ করতেছি। এই নাটোর কোন স্বাভাবিক এলাকা না। এই নাটোর বাংলাদেশকে সার্ভিস দিয়ে আসতেছে সেই ব্রিটিশ আমল থেকে। এই নাটোর ব্রিটিশ আমল থেকে আমাদেরকে দেখিয়ে আসছে কিভাবে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। এই নাটোরে রানী ভবানীর নাম আমাদের মনে আছে। এই নাটোর থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। আমাদেরকে ভুলাইয়া দেবার চেষ্টা করে লাভ নাই, আমাদেরকে আপোষ করতে ডাকার চেষ্টা করে লাভ নাই। আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ, সাথে আমরাও। প্রিয় নাটোরবাসী, আপনারা এই অভ্যুত্থানের সময় যে ত্যাগ এবং বিসর্জন দেখিয়েছেন সেটা আমাদের পাথেয় হয়ে থাকবে। কারণ আমরা কখনো ভুলে যাই না, আমাদের প্রতি এই বাংলাদেশকে নতুন করে আমাদেরকে সাজাতে হবে। যে অঞ্চলে রানী ভবানীর মতো চরিত্র আছে সেখানে নারী কখনো পিছিয়ে থাকতে পারে না। বাংলাদেশে এই 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের নারীরা যদি নেমে না আসতো, এই অভ্যুত্থান সফল হতো না। আপনারা সকলে এটা মনে রাখবেন। বাংলাদেশের নারীদের বিসর্জন সবকিছু বাংলাদেশে পরিবর্তন করবে। সুপ্রিয় নাটোরবাসী, সামনের দিনে যারা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছেন, যেহেতু আপনারা সংগ্রামীদের মাটি, যেহেতু এই মাটি শহীদদের মাটি, আপনাদের জানা থাকা দরকার কারা আপনাদের সামনে এসে আপনাদেরকে আহ্বান করছেন। জাতীয় নাগরিক পার্টির প্রত্যেকটি নেতা কর্মী গত 15 বছর ধরে নির্যাতিত, নিপীড়িত, এই ফ্যাসিস্ট কাঠামো, এই স্বৈরাচারী কায়দায় তাদের পরিবার পরিজন, তাদের দেহ সম্পত্তি সবকিছু করে দিয়েছিল। আমরা কখনোই মাঠ ছেড়ে চলে যাই নাই। আমরা কখনো আওয়ামী লীগ, ছাত্রলীগের সাথে কখনো আপোষ করি নাই। আপনারা মনে রাখবেন, আপনাদের সামনে যারা আছে প্রত্যেকে ত্যাগী নেতা, সংগ্রামী নেতা, এবং আপনাদের সামনে যারা সাহস নিয়ে দাঁড়িয়ে আছেন আগ্রাসন বিরোধী নেতা এবং তারা ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী নেতা। এই নাটোরবাসী, আপনারা কি আমাদেরকে মনে রাখবেন? আপনারা কি আমাদের সাথে থাকবেন? NCP আপনাদেরকে প্রতিজ্ঞা করছে একটি নতুন বাংলাদেশের, নতুন একটি সংবিধানের, কারণ এই সংবিধান আমাদেরকে এতদিন পর্যন্ত।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, নাটোর।